মুরগির চোখে সাদা ছানি, চোখ ফোলা এবং ইনফেকশন করাইজা, ইনফেকশিয়াস কোরাইজা সংক্রান্ত আপনার তথ্যগুলো অত্যন্ত সঠিক এবং গুরুত্বপূর্ণ। আমি এগুলোকে আরও গোছানো এবং পেশাদারভাবে নিচে সাজিয়ে দিচ্ছি, যাতে আপনি বা অন্য কেউ সহজে বুঝতে পারেন। মুরগির ইনফেকশন করাইজা ও চোখের সমস্যার প্রতিকার। ইনফেকশন করাইজা মূলত অ্যাভিব্যাকটেরিয়াম প্যারাগালিনারম নামক ব্যাকটেরিয়ার কারণে হয়। এটি মুরগির শ্বাসনালীতে আক্রমণ করে এবং দ্রুত ছড়িয়ে পড়ে। রোগের প্রধান কারণসমূহ: পরিবেশগত সমস্যা, খামারে অ্যামোনিয়া গ্যাস বেড়ে যাওয়া, অতিরিক্ত ধুলোবালি এবং মশা তাড়াতে কয়েলের ধোঁয়া ব্যবহার করলে চোখের ক্ষতি হয়। ব্যবস্থাপনার ত্রুটি, খামারের লিটার নোংরা থাকা বা বায়ু চলাচলের সুব্যবস্থা না থাকলে এই রোগ দ্রুত হয়। আবহাওয়া, দীর্ঘ সময় ঠান্ডা লেগে থাকলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং করাইজা আক্রমণ করে। সংক্রমণ, আক্রান্ত মুরগি থেকে সুস্থ মুরগিতে পানি, খাবার বা বাতাসের মাধ্যমে এটি ছড়িয়ে পড়ে। ২. লক্ষণসমূহ: চোখের পাতা ফুলে যাওয়া এবং চোখ থেকে পানি পড়া, চোখ দিয়ে পুঁজ বের হওয়া এবং চোখে সাদা ছানি পড়া, চোখের ভেতরে সাদা শক্ত ভাতের দানার মতো ময়লা জমে থাকা, নাক দিয়ে সর্দি আসা এবং মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়া। ৩. চিকিৎসা পদ্ধতি, ওষুধের ব্যবহার। ক. মুখে খাওয়ার ওষুধ, অ্যান্টিবায়োটিক ও ভিটামিন। প্রাথমিক চিকিৎসা, সালফার গ্রুপের ওষুধ যেমন সালফাডিমিডিন, সালফাথিয়াজোল বা সালফাকুইনক্সালিন। এগুলো ট্রাইমেথোপ্রিমের সাথে মিশিয়ে খাওয়ালে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। উন্নত অ্যান্টিবায়োটিক, রোগ তীব্র হলে ডক্সিসাইক্লিন প্লাস টাইলোসিন অথবা এরিথ্রোমাইসিন জাতীয় অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। সাপোর্টিভ কেয়ার, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে লাইসোভিট বা গামা গ্লোবুলিন জাতীয় মাল্টিভিটামিন 5-7 দিন দিতে হবে। খ. চোখের সরাসরি যত্ন। পরিষ্কার করা, গরম পানিতে পরিষ্কার কাপড় ভিজিয়ে চোখ আলতো করে মুছে পুঁজ বা ময়লা পরিষ্কার করতে হবে। ড্রপ ব্যবহার, মানুষের চোখের জন্য ব্যবহৃত সিপ্রোফ্লক্সাসিন বা জেন্টামাইসিন ড্রপ দিনে 2-3 বার চোখে দিলে দ্রুত সেরে যায়। ৪. প্রতিরোধমূলক ব্যবস্থা। ১. পরিচ্ছন্নতা, খামারের ডাস্ট ও ময়লা নিয়মিত পরিষ্কার রাখা। ২. বায়ু চলাচল, ঘরে যেন পর্যাপ্ত বাতাস চলাচল করতে পারে, প্রপার ভেন্টিলেশন এবং অ্যামোনিয়া গ্যাস না জমে সেদিকে খেয়াল রাখা। ৩. আলাদাকরণ, আক্রান্ত মুরগিকে সাথে সাথে আলাদা কোয়ারেন্টিন করে চিকিৎসা দেওয়া। ৪. মশা নিয়ন্ত্রণ, কয়েলের ধোঁয়া ব্যবহার না করে মশারি ব্যবহার করা সবচেয়ে নিরাপদ।
অতিরিক্ত কিছু জরুরি পরামর্শ, বোনাস টিপস। ভাতের দানার মতো ময়লা করাইজা হলে চোখের কোনায় বা চোখের ভেতর সাদা পনিরের মতো শক্ত ময়লা জমে। এটি আঙ্গুল দিয়ে আলতো চাপে বের করে দেওয়া উচিত, নতুবা শুধু ড্রপে কাজ হবে না। বের করার পর অ্যান্টিসেপটিক ড্রপ দিন। পানির বিশুদ্ধতা, করাইজা জীবাণু পানির মাধ্যমে বেশি ছড়ায়। তাই আক্রান্ত মুরগির চিকিৎসার সময় প্রতিদিন পানির পাত্র পটাশ বা ব্লিচিং পাউডার দিয়ে ধুয়ে পরিষ্কার পানি দিন। শীতকালে বাড়তি যত্ন, ঠান্ডা বাতাস যেন সরাসরি মুরগির চোখে না লাগে সেদিকে খেয়াল রাখবেন, কারণ ঠান্ডা বাতাস করাইজাকে ত্বরান্বিত করে। ওষুধের সঠিক মাত্রা ও প্রয়োগ বিধি। মুখে খাওয়ার অ্যান্টিবায়োটিক যে কোনো একটি সিস্টেম। করাইজা এবং শ্বাসতন্ত্রের সমস্যার জন্য নিচের কম্বিনেশনগুলো খুব ভালো কাজ করে। Combination A powder doxycycline plus tylosin, যেমন ডক্সিটি বা টাইলোডক্স। মাত্রা 1 গ্রাম পাউডার 2 লিটার খাবার পানিতে মিশিয়ে টানা 5-7 দিন। Combination B sulfa group sulfadiazine plus trimethoprim, যেমন কট্রিম বা ত্রিশূল। মাত্রা 1 গ্রাম পাউডার 1-2 লিটার পানিতে মিশিয়ে 5 দিন। 2. চোখের ড্রপ ব্যবহারের নিয়ম। ওষুধ সিপ্রোফ্লক্সাসিন, সিপ্রোফ্লক্সাসিন ড্রপ। প্রয়োগ দিনে 3 বার, আক্রান্ত চোখে 1-2 ফোঁটা করে। টিপস: ড্রপ দেওয়ার আগে কুসুম গরম পানি দিয়ে চোখ পরিষ্কার করে নেবেন। যদি চোখের ভেতর সাদা ভাতের দানার মতো শক্ত পুঁজ থাকে, তবে আলতো চাপে সেটি বের করে দিয়ে ড্রপ দিলে 1-2 দিনেই চোখ ভালো হয়ে যাবে। 3. ভিটামিন ও রোগ প্রতিরোধ ক্ষমতা সাপোর্টিভ। অ্যান্টিবায়োটিকের কারণে মুরগি দুর্বল হয়ে যায়, তাই সাথে ভিটামিন দেওয়া জরুরি। লাইসোভিট, লাইসোভিট 1 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে 5-7 দিন। এটি লিভার ভালো রাখে এবং ধকল কমায়। চিকিৎসা চলাকালীন বিশেষ কিছু নিয়ম অবশ্যই পালনীয়। 1. 12 ঘন্টার নিয়ম। অ্যান্টিবায়োটিক মিশ্রিত পানি দিনের 12 ঘন্টা সকাল থেকে সন্ধ্যা দেবেন। বাকি 12 ঘন্টা পরিষ্কার সাধারণ পানি দেবেন। 2. নতুন পানি। প্রতিদিন পানির পাত্র ধুয়ে নতুন করে ওষুধ মেশাবেন। বাসি ওষুধ মিশ্রিত পানি খাওয়ানো যাবে না। 3. কয়েল বন্ধ রাখুন। আপনি যেহেতু কয়েলের ধোঁয়ার কথা বলেছেন, চিকিৎসা চলাকালীন কয়েল পুরোপুরি বন্ধ রাখতে হবে। মশা তাড়াতে মশারি বা এলইডি লাইট ব্যবহার করতে পারেন। 4. অ্যামোনিয়া নিয়ন্ত্রণ। লিটার যদি ভিজে থাকে তবে দ্রুত সরিয়ে ফেলুন অথবা চুন ব্যবহার করে অ্যামোনিয়া গ্যাস কমিয়ে দিন। চোখে সাদা ছানি পড়ার মূল কারণ এই গ্যাস।
বিছানা বা লিটার থেকে অ্যামোনিয়া গ্যাস এবং ঘরের জীবাণু দূর করার জন্য পটাশ, পটাশিয়াম পারম্যাঙ্গানেট বা ভালো মানের ডিসইনফেক্টেন্ট স্প্রে খুব কার্যকর। নিচে নিয়মটি দেওয়া হলো। খামারে জীবাণুনাশক স্প্রে করার পদ্ধতি। পটাশ পানি স্প্রে, 1 লিটার পানিতে সামান্য পরিমাণ পটাশ, পানি যেন হালকা বেগুনি হয়, মিশিয়ে খামারের কোনায় এবং লিটারের ওপর হালকা করে স্প্রে করতে পারেন। এটি অ্যামোনিয়া গ্যাস কমাতে এবং জীবাণু মারতে সাহায্য করে। 2. ভালো মানের স্প্রে যেমন থাইমোভ্যাট বা ভাইরোকিল, বাজারে পশু পাখির ঘরের জন্য নিরাপদ কিছু জীবাণুনাশক পাওয়া যায়। এগুলো 1 মিলি 1 লিটার পানিতে মিশিয়ে সপ্তাহে 2-3 দিন স্প্রে করলে করাইজা এবং চোখের ইনফেকশন দ্রুত নিয়ন্ত্রণে আসে। সতর্কতা, স্প্রে করার সময় লক্ষ্য রাখবেন যেন সরাসরি মুরগির নাকে বা চোখে খুব বেশি না লাগে। ওপর থেকে কুয়াশার মতো মিস্ট স্প্রে ছিটিয়ে দেবেন।